কয়েকদিন ধরে ভীষণ মন খারাপ দেখে নিলয় জিজ্ঞেস করলো, ব্যাপারটা কি? জানো নিলয়, কয়েকদিন আগে মাকে যখন দেখতে গিয়েছিলাম এত খারাপ লাগছিল কেন? মা প্রচণ্ড একা, আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। নিলয় খানিকক্ষণ নীরবতা শেষ করে কিছুটা সান্ত্বনা দিয়ে বলল, এখানে কার কি করার আছে? তোমার বাবা মারা যাওয়ার পর ওনাকে তো একাই থাকতে হবে, এটাই স্বাভাবিক। আমি ভাবছি কি নিলয়, সপ্তাহে যেদিন আমার অফিস ছুটি থাকে সেই দিন ইবানাকে নিয়ে মায়ের কাছে চলে যাব। সপ্তাহে অন্তত একদিন মা সুন্দরভাবে হাসি মুখে কাটাতে পারবেন, ইবানাকে নিয়ে খেলতে পারবেন, ওনার একাকিত্ব কিছুটা হলেও কাটবে। তোমার মাথা খারাপ হয়ে গেছে? সপ্তাহে একদিন ছুটি থাকে আর সেই দিনই তোমাকে তোমার বাপের বাড়িতে ছুটতে হবে কেন? শ্বশুর বাড়িতে কোনো দায়িত্ব নেই তোমার? এসব কি বলছো? আমি তো সব দায়িত্বই পালন করছি, একটা দিন শুধু আমার মাকে দিতে চেয়েছি। চুপ করো, এই বিষয়ে আর কোনো কথা হবে না। সপ্তাহে একদিনই আমি আর তুমি সারাদিন একসাথে বাসায় থাকার সুযোগ পাই। এইসব ফালতু কথা আর কখনো বলবে না। ঠিক তার পরদিনই বড় খালা মণি ফোন দিয়ে আমাকে হসপিটালে যেতে বললেন। মা নাকি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছেন। কাজের মেয়ে এসে দরজা ধাক্কা দিয়ে সাড়া না পেয়ে প্রতিবেশীদের ডেকে এনেছিলেন। আমি ছুটে হসপিটালে গেলাম। ডাক্তারের অনেক চেষ্টার পর মা এখন কিছুটা সুস্থ, তারপরেও তাকে দেখে মনে হচ্ছে জীবন্ত একটা লাশ। নিলয় নিজেও আমার সঙ্গে গিয়েছিল। কেবিন থেকে বের হয়ে ওকে বললাম, মাকে ছুটি দিয়ে দিলে আমাদের বাড়িতে নিয়ে যাই। সেটাই করা উচিত, না হলে ওই বাড়িতে যত্ন করার মতো কেউই তো আর নেই। কয়েকদিন পর না হয় ফিরে যাবেন। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আচ্ছা এমন কি হতে পারে না আমার মা আমাদের সাথেই থাকলেন? যদিও উনি রাজি হবেন কি না সেটা আমি জানি না, তবুও আমাদের তো এত বড় বাড়ি, অনেক মানুষজন, ওখানে থাকলে মায়ের মাথায় হয়তো এসব চিন্তা আর আসবেন না। খুব সম্ভবত তুমি পাগল হয়ে গেছো। এরকম কখনো হয় নাকি? মেয়ের বাড়িতে আবার মা থাকে কি করে? ফালতু সব চিন্তা ভাবনা। নিলয় হনহন করে হেঁটে চলে গেল। আমার আর কোনো উপায় নেই, তাই মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম। রাস্তায় হাঁটছি আর ভাবছি, ওখানে মা অন্তত কারো না কারো সান্নিধ্য পাবে, তার মতো কারো কিছু মানুষের সাথে মেলামেশার সুযোগ হবে, হয়তো আর কখনো একলা লাগবে না।
হঠাৎ একটা চিন্তা আমার মাথায় এলো, আচ্ছা আমি মেয়ে বলে কি বাবা মার কারো সাথে একা থাকার অধিকার আমার নেই? এমনকি নিজের বাড়িতে যেতে হলে অন্যের পারমিশন লাগে? কই, নিলয় তো আমার জন্য কোনো কিছু ছাড়েনি। ওর নিজের বোন তো ঠিকই স্বামী নিয়ে বাবার বাড়িতে থাকে, তখন কোনো দোষ হয় না। আমার মায়ের প্রতি কি আমার কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই? আমি কি তবে অকৃতজ্ঞ সন্তান? আমাকে এত কষ্ট করে উনি বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন, খাইয়ে দিয়েছেন, স্কুলে কোচিংয়ে নিয়ে গেছেন, এসেছেন, আর আমি এসবের কোনো প্রতিদান দেব না? কারণ কি আমি একটা মেয়ে তাই? শুধুমাত্র কি ছেলের বাবা মায়ের অধিকার আছে ছেলের সাথে থাকার? মেয়ের বাবা মায়ের কি কোনো অধিকার নেই সন্তানের উপর? একমাত্র মেয়ের বাবা মা হওয়া তবে কি দোষ? এমন কি হতে পারে না যে বিষণ্ণতার ভুগে ভুগতে ভুগতে আমার মা যে ভুলটা করে ফেলেছে তা আবার পুনরাবৃত্তি হবে? তখন যদি সে ফল হয়, আমি আর ভাবতে পারছি না। উল্টা পথে হাঁটা শুরু করলাম। মাকে যেখানে রেখে এসেছি নিলয়কে ফোন করলাম, কিন্তু ওর ফোন বন্ধ। তাই ছোট্ট করে একটা মেসেজ দিয়ে রাখলাম, তোমার বাবা মা যেমন তোমার কাছে মূল্যবান, আমারও ঠিক তাই। স্ত্রী হিসেবে এতদিন তোমার দায়িত্ব কর্তব্য আমি পালন করে এসেছি, কিন্তু এখন সময় এসেছে সন্তান হয়ে দায়িত্ব পালন করার। কেউ পাশে থাকলেও আমার মায়ের পাশে আমি থাকব, সেটা তুমি চাও কিংবা না চাও। যদি আমার চাওয়াটা সত্যি তোমার কাছে যৌক্তিক মনে হয় তাহলে কেবল আমাকে ফোন করো, নয়তো দরকার নেই। মাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। আজকে নিজেই রান্না করব। সারা জীবন মা আমার জন্য রান্না করেছেন, আজকে আমি তাকে রান্না করে খাওয়াবো। খাওয়া দাওয়ার মাঝখানেই পাশের রুম থেকে আমার মোবাইলের রিংটংটা বেজে উঠল। ফোনটা বেজেই চলল। আমি হাত ধুয়ে ফোনটা হাতে ধরে ধরতেই প্রায় ছুটে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা আসলে একটা গল্প, আমি গল্পটা শেয়ার করলাম। আসলে গল্পটা পড়ে আমার কাছে খুব খারাপ লাগলো। আমার মায়ের